এখন কপ করে খেয়ে নেবে, আমার আঙুলেই কামড় দিয়ে দেবে।
আমাকে তুই জোর করে দিবি, আমি বলি খাবো না, পরে আবার যেই খেয়ে নি তখন বলিস খাওয়ার ইচ্ছা থাকে, বলে মুখে খাবো না, তাহলে কেন এরকম রাখবো না আমি? হ্যাঁ, আমার এরকম পীড়িতের দরকার নেই, বউ করতে হবে না।
কি মা সাপটা দেখো কেমন ভাবে রয়েছে এখানে। উড়ি বাবারে,
ঠিক আমাদের পাঁচু বলে পুজোর আগে ঠিক একবার দেখা দেবে। কাজ ফেলে যাচ্ছি, সাবান কাচবে, ভাত করবে, জল ভরবে।
খাবি? আজকে মনে হচ্ছে বৃষ্টিটা আসবে। আজকেও একটুখানি কাজ হচ্ছে। একদিন আমি বাবাকে ঠিক টিফিন দিতে যাচ্ছি সাইকেলটা নিয়ে, ঠিক ছিল হচ্ছে আমাদের যে কাঠের গেটটা রয়েছে ওই গেটের ওপর দিয়ে সাইকেলটা এক হাতে ধরেছি হ্যান্ডেলটা, আর এক হাত দিয়ে গেটটাকে আমরা খুলতে গেছি, ওই যে চেপে ধরেছি পুরো সাপটাকে আমরা ধরেছি। আঙুর, এই আঙুর খাওয়া নিয়ে কালকে প্রচণ্ডতর ঝামেলা, প্রচণ্ডতর। হ্যালো, গরমে কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। যেটুকুনি কষ্ট হওয়ার হচ্ছে তোমাদেরও আশা করি হচ্ছে। আজকের ব্লগেও অনেক কাজ আছে, সবটা তোমাদের দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
চলো ভাই।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাডি, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
আজকের ব্লগটা একটু দেরিতে শুরু করছি, এখন বাজে প্রায় পৌনে এগারোটা। বাবাকে টিফিন দিয়ে আসবো। এবার দেরি করে কেন শুরু করছি, সকাল থেকে অনেক কিছু কাজ করতে হলো। একটু মাছ কিনে নিয়ে আসলাম। কালকের ব্লগে তোমরা দেখেছিলে যে গাছ থেকে এঁচোড় পারলাম। আজকেই মা এঁচোড়টা পটাপট রান্না করে ফেলেছে। এইবার আমি মাকে আগের দিন বললাম যে একটু চিংড়ি মাছ না হলে এঁচোড়টা ভালো লাগবে না, মানে আমার অন্তত এঁচোড় চিংড়ি বা পটল চিংড়িটা ভালো লাগে। সেজন্য বললাম যে এঁচোড় এখন টেস্ট হবে, কিন্তু একটু চিংড়ি দিলে আরও ভালো টেস্ট হবে। সেজন্য মা বললো ঠিক আছে যা নিয়ে আয়। সেজন্য চিংড়ি নিয়ে আসলাম। চিংড়ি নিয়ে এসে চিংড়িটাকে বেছে আমাকে ধুতে আমাকে ধুতে হলো, কারণ মায়ের অত সময় হবে না। তো যাই হোক সবটা করে দিলাম, সেই জন্য তোমাদের সামনে আসতে পারিনি। এখানে দাঁড়াও দাঁড়াও, কি করে কি কি বলবে বলো,
কি হয়েছে? কিচ্ছু বলার নেই আমার। এই তরকারি রইলো, ঢালার সময় পাইনি রে।
কি তরকারি করেছো দেখি?
এঁচোড় চিংড়ি না,
ভালো করেছো তো? গন্ধটা তো ভালোই বেরোচ্ছে। এবার মেন হচ্ছে খেতে কেমন হবে জানি না।
अच्छा।
চিংড়িটা একটু টুকরো টুকরো করে দিয়েছো তো?
দু ফালা করে দিয়েছি, দু টুকরো করে।
দুফালা করে মানে? হ্যাঁ, বড় চিংড়ি, আর চিংড়িটা যাতে মিশে যায় তবেই তো টেস্ট হবে।
हमको सिखा रिया है।
এইবার তোমাদের বলি, তোমাদের সামনে আসবো কি করে। দেখো কাজ ফেলে যাচ্ছে, দেখো।
কাজ ফেলে যাচ্ছি, সাবান কাচবে, ভাত করবে, জল ভরবে, ওর অনেক কাজ।
তাহলে পুজোর ওখানের কাজই বা কি করবো, বা আমার যে কাজ কি করবো, বা তোমাদের সামনে আসবো কি বা কি করবো বাবু। দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো মা সাপটা দেখো কেমন ভাবে রয়েছে এখানে। উড়ি বাবারে, উড়ু উড়ু।
কেমন করছে বাবা, কেমন সাপ রে ভাই, সামনে যাবো না। ওই দেখো যেই নড়ছে, ওই দেখো কোথায় গো, ওই বাবারে মুখটা কেমন করছে, কেন সরু মতন সাপ, সরু মতন সাপ।
ঠিক আমাদের পাঁচু গোপালের পুজোর আগে ঠিক একবার দেখা দেবে। আর অরন্ধন বলে যেটা আমাদের মনসা পুজো।
এখন তো শীতলা পুজো না কি হবে, তো ওই তো ওখানে হচ্ছে, ওই জন্যই দেখা, ওই জন্যই দেখতে পেলাম। যেও না মা, যেও না, এগুলো কিন্তু হেভি ইয়ে হয়, ছটপটে সাপ, ছটপটে সাপ। না না না, যেও না, যেও না, তুমি কাছে যেও না, কাছে যেও না, কাছে যেও না। ওই দেখো, ওই দেখো, দেখছে, দেখছো, ওই দেখো, দেখছে কেমন দেখছো? আর যেই তুমি একটু নড়ছো চড়ছো কেমন মুখটা বাড়িয়ে দেখছে। কি জল, কি জল?
কুলে খাড়া, কুলে খাড়া ধর।
তা কুলেখাড়া তুমি খাও না, আমার গায়ে অনেক রক্ত আছে মা, আমার গায়ে অনেক রক্ত আছে।
আমি খেয়ে নিয়েছি এক টিফিন করে খেয়ে নিয়েছি, এক টিফিন করে খেয়ে নিয়েছি। আলু নেবা, আলু নেবা।
এই গরম এটা খাবো নাকি আমি থোড়ি?
আরে খেতে হয় গরম গরম।
ऐसा मत करो मेरी जान।
ঠিক আছে চলো টাটা, সাবধানে দেখে যাও। আমি এর আগের ব্লগে বলেছিলাম মনে হয় এই সাপটাই। একদিন আমি বাবাকে ঠিক টিফিন দিতে যাচ্ছি সাইকেলটা নিয়ে, এবার সাপের কালারটা তোমরা আশা করি বুঝতে পারলে, পুরো একদম কেমন যেন মাটি মাটি কালার। এবার ঠিক ছিল হচ্ছে আমাদের যে কাঠের গেটটা রয়েছে ওই গেটের ওপর দিয়ে বা এটা যাচ্ছিল, আর নয়তো ওখানে এরকমভাবে ছিল। এবার আমি নিজের খেয়ালে যাচ্ছি, আর ওই কাঠের মানে যে গেটটা ওর সঙ্গে সাপের কালারটা পুরো মিশে গেছে, আমি খেয়াল করিনি। এবার সাইকেলটা এক হাতে ধরেছি হ্যান্ডেলটা, আর এক হাত দিয়ে গেটটাকে আমরা খুলতে গেছি, ওই যে চেপে ধরেছি পুরো সাপটাকে আমরা ধরেছি। আর যেই ধরেছি সঙ্গে সঙ্গে তো এক সেকেন্ডের মধ্যে বুঝতে পেরেছি কিছু একটা উল্টোপাল্টা জিনিস ধরেছি, সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিয়ে সাইকেল ফাইকেল ফেলে যে পালিয়ে এসেছি, দেখিও নি যে কি। তারপর দেখি বেড়া সাপটা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর সাপটা খুব জোর জোর যায়, মানে অন্য সাপ ধরো আস্তে আস্তে যায়, এটা বিশাল জোর লাফিয়ে লাফিয়ে চলে যাবে। ভরপুর জোয়ার রয়েছে, তো একটুখানি গঙ্গার জল নিয়ে আসি মা বলেছে, তো জল নিয়ে চলেও এসছি। ছোট্ট বট গাছটাতে একটু জলও দিলাম, কিন্তু তোমাদের ওটা দেখাতে পারলাম না, তার অনেকগুলো কারণ আছে, সেই কারণটা তোমাদের বললাম না। আপাতত টিফিনটাই খেয়ে নিই। আজকে আবার আলু কুমড়োর তরকারি করেছে, অতটা ভক্তি হয় না, কিন্তু ঠিক আছে খেয়ে নিই।
এই অ্যাকোরিয়ামের ঢাকনাটা অনেকদিন ধরেই বাইরে ছিল, তোমরা দেখেছিলে আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছিলাম। অ্যাকোরিয়ামের ঢাকনাটা এখানে নিয়ে আসা হয়নি কারণ অনেকটা নোংরা ছিল, আর ভেবেছিলাম অ্যাকোরিয়ামটা সেট আপ করে তারপরে আবার ঢাকনাটা এখানে দেবো, কিন্তু যেহেতু বাড়িতে পুজো আছে ভাবলাম না আগেই ঢাকনাটা দিয়ে দিই, পরে আবার অ্যাকোরিয়াম সেট আপ করা যাবে, তখন আবার ঢাকনাটা নামিয়ে দেবো খুনি।
এখন খাবো দইয়ের ঘোল। অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে, মা চলে এসছে, এদিকে জেঠু এসছে, সেজন্য জেঠুর সাথে একটু গল্প করছে মা, যেন মাকে দেখালাম না, পরে দেখাচ্ছি।
পুজোর আগে আমাদের এই সুন্দর গেটটাকে একটু কাটাই ছাটাই করে মেনটেন করব, কারণ বুঝতেই পারছো ডালগুলো কি হারে ঝুলে রয়েছে নিচের দিকে, মুখে চোখে নাকে লাগছে, সেই জন্যই সবগুলো ছেটে দেবো আর কিছুটা কিছুটা করে বেঁধে দেবো যাতে সুন্দর একটা শেপে আসে। কিন্তু তার আগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই গেটটা তোমাদের কেমন লাগে, বা তোমরা কিন্তু এরকম একটা গেট বাড়িতে বানাতে পারো, আমি আগেও বলেছি। তোমাদের এরকম গেট বানানোর ইচ্ছা আছে কিনা সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও।
এতগুলো ডাল দেখো কেটে ফেললাম, কারণ অত দেখতে ভালো লাগছিল না, দেখতে খারাপ লাগছিল সেটা তো একরকম, ঠিক করলাম সেটাও তো একরকম, কিন্তু পুজোর সময় এখানে টুনি লাইট দেবো, ভাবো এই গাছের মধ্যে টুনি লাইট জ্বললে কেমন লাগবে সন্ধেবেলাতে। শোন এদিকে শোন, তোদের বলেছে মা, আমার মা কিছু বলেছে, কাকিমা কিছু বলেছে তোদেরকে?
হ্যাঁ, বলেছে রবিবার দিন তোমাদের ঘরে যেতে।
কি বলেছে? হুম, যেতে কেন যেতে?
রাত্রি তাহলে।
নবরাত্রি? প্যাট পাটা তোকে বলে, তোকে বলেছে?
তাহলে আমি বলবো ওকে।
ওই তো তোর ভাইকে বলেছে তো বলার জন্য। রোববার দিনকে বাড়িতে পুজো হবে, ঠিক আছে? ওখানে দেখেছিস আমাদের উঠোনে ওই যে ঠাকুরটা রয়েছে মাটির, হ্যাঁ দেখেছিস তো? ওই ঠাকুরের পুজো আছে রোববার দিন, ঠিক আছে? সকালবেলা কটার সময় ঘুম থেকে উঠিস?
আমি সাতটা। আমি সাড়ে আটটা।
সাতটা? তুই সাড়ে আটটা? ঘুম থেকে উঠে চলে আসবি, ঠিক আছে? সকাল সকাল পুজো হবে, ঠিক আছে? খাবি
আমার হাতে দিন দাঁড়া।
খাবি খাবি খাবি? খাও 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 খা, আমার পায়ে জড়াতে হবে না, খা খা খা। বিস্কুটটা বেটা খেলো না, দেখো বসে আছে কোথায়, দেখো কি হলো, কি ব্যাপার? মাছের গন্ধ পাচ্ছে তো ওই জন্য বেটা বিস্কুটটা খাচ্ছে না। আজকে মনে হচ্ছে বৃষ্টিটা আসবে, যা মেঘ করেছে, এরপরও যদি বৃষ্টি না আসে কিছু বলার নেই। আজকেও একটুখানি কাজ হচ্ছে না, অনেকক্ষণ ধরেই কাজটা হচ্ছে, আমি এখন দেখাচ্ছি। ভেতরে বাবা ঘষাঘষির কাজ করছিল, অনেক পরিমাণ শ্যাওলা ছিল, যেটা তোমাদের আগে বলেছিলাম। তো শ্যাওলাগুলো সব ঘষে ঘষে তুলে দিয়েছে এই দিয়ালে। এবার দিয়ালে সব মাটি লেপা হবে গঙ্গার মাটি দিয়ে। এইবার ওপরটা পরিষ্কার চলছে, বৃষ্টি আসলে অর্ধেক ধুয়ে যাবে জানো তো বাবা, খালি জাস্ট অল্প অল্প করে ঝেড়ে দাও। আর একটা যে প্ল্যান ছিল আজকে গঙ্গার মাটি নিয়ে আসবো, কিন্তু বেলায় দেখি অনেক ওপরে জল, আর যেহেতু এখন হাওয়া দিচ্ছে, হাওয়া দিলে গঙ্গার মাটিটা তেমন পাওয়া যায় না, ওপরে ওপরে যে মাটিগুলো থাকে জলের ঢেউতে সব মাটিগুলো ধুয়ে চলে যায়, সেই জন্য একদম তলা দিয়ে মাটি নিয়ে আসতে হবে। এবার একদম তলায় মাটি আনতে গেলে কালকে সকালবেলা যেতে হবে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে। আর এদিকে অনেক ঝুল পড়ে রয়েছে এই যে লাইটের এইখানটাতে, এগুলো সব পরিষ্কার করে দেবে বাবা। আর আমার কাজ হচ্ছে পরে রং করা, যেমন সাদা রং ওইখানে রয়েছে ওরকম সাদা রং করা। ফাইনালি বৃষ্টি হচ্ছে, গরমকালে এই বৃষ্টিটা যে মানে স্বর্গর মতন লাগছে। জানি না আগের দিন তোমাদের বাড়ির ওখানে বৃষ্টি হয়েছিল কিনা, যদি হয় অবশ্যই জানিও। আজকে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও অবশ্যই জানিও। এখন আমরা খাবো আঙুর। এই আঙুর খাওয়া নিয়ে কালকে প্রচন্ডতর ঝামেলা, প্রচন্ডতর।
এই দেখো আমি এগুলো নিচ্ছি, দেখো
তো মা কেন, হ্যাঁ
কিসের ঝামেলা? কিসের ঝামেলা?
তুমি জানো না,
কেন বলো তুমি আমার মুখের মধ্যে আঙুর কি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে মনে পড়ল।
তুমি ঘুমাচ্ছিলে, তুমি জানবে কি?
না না,
তা তুমি তো বললে হুড়োহুড়ি করে, বাবার ঘুম ভেঙে গেছে তুমি যা করলে।
এ দেখো আমি বাদ দিয়ে দিয়ে আমি কিন্তু এখন ছুঁড়ে মুড়ে ফেলে দিয়ে উঠে চলে যাবো, খাবো না।
চাপ বাবা, এখন কি করলে?
তুমি খাবে না, তোমার তোমার পেটে যাবে না।
হ্যাঁ তোমার পেটে যাবে না।
কার পেটে কি, কার তাতে কি?
আগের দিন মা অনেকগুলো আঙুরকে তিন ভাগ করেছিল তিনজনের জন্য। মা ভাগটা মা খেয়ে শুয়ে পড়েছে, বাবার ভাগটাও বাবা খেয়ে শুয়ে পড়েছিল, আমার ভাগটা ছিল, আমি পরে খেতে বসলাম। প্রত্যেক দিনই মাকে আমি একটা জোর করে মুখের মধ্যে ঢুকিয়ে দিই। আগের দিন কি হলো জানি না, এবার মুখে পুড়ছি, আর প্রত্যেক দিনই মুখটাকে চেপে রাখি, আমি মুখের মধ্যে খুঁচিয়ে খাচিয়ে ঢুকিয়ে দিই ভেতরে। আগের দিনও জোরে এরকম কুচি কাচি দিয়েছি, এটা হলো ছুঁড়ে চালে গেছে, দিয়ে আঙুরটাকে নিয়ে ছুঁড়ে ফেলে দিল, করে উঠলো, উঠে বাবার ঘুম ফুম ভেঙে চমকে উঠেছে বাবা। তো এই নিয়ে ঝামেলা ঝামেলা হলো। তো দেখো মানে দিচ্ছি ভালোবেসে যে খাবে না, যে একখানা দিচ্ছি খাও, তো ওরকম এ করবে না, তো আমাকে আবার উল্টো পাল্টা বলছে, তো কি বলবো।
হুম।
খাও খাও।
তো চাও রিপ্লে।
এখন হবে না, এখন তো খাচ্ছে, এখন কপ করে খেয়ে নেবে, আমার আঙুলেই কামড় দিয়ে দেবে। কিন্তু
আমাকে তুই জোর করে দিবি, আমি বলি খাবো না, পরে আবার যেই খেয়ে নি তখন বলিস খাওয়ার ইচ্ছা থাকে, বলে মুখে খাবো না, তাহলে কেন এরকম রাখবো না আমি? হ্যাঁ, আমি তোকে বলেছি আমি জোর করে খাওয়াবি, আমি তো খাই আমার ভাগেরটা।
কি বলি আমি তোমাকে?
ছুড়ে ফুড়ে দিবি কেন তুই? আমার আমার পিড়িতার দরকার নেই।
কি
হুম, দেখবো ওরকম কোথায় থাকে। হুম, না
তা দেখছো না তুমি? নাও খাও।
এখন করতে বউয়ের।
বউ করতে হবে না।